ভাই রে ভাই, 2-3 দিন যাবৎ এত পরিমাণ গরম পড়েছে কি বলবো, গরমের যন্ত্রণায় একদম অস্থির। তবু আলহামদুলিল্লাহ যে দক্ষিণা বাতাস বয়, দিনের বেলা বাতাসগুলো ভালো না লাগলেও সন্ধ্যার পর থেকে কিন্তু খুবই ভালো লাগে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আমেনা সিদ্দিকী। নতুন দিনে নতুন আরও একটি ডেইলি ব্লগ দেখার জন্য সবাইকে welcome জানাচ্ছি। তো কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ ভালো। সকাল থেকে ভিডিওটি শুরু করে দিলাম। যেই পরিমাণে গরম, সকালে আর নাস্তা বানাতে গেলাম না। এটা হলো গত পরশু দিন যে সেমাই রান্না করেছিলাম সেটাই গতকালকে আর কি আমরা পাউরুটি দিয়ে সকালের নাস্তাটা সেরে নিচ্ছিলাম সেমাইয়ের সাথে। এত গরমে সত্যি অস্থির, একদমই রান্না বান্না কিছুই করতে মন চাচ্ছে না। আর এদিকে আমার শাশুড়ি মা বলে যে তোমরা কি কাজ করো, সারাদিন যেই কাজ করো এটা তো আমার বাম হাতের খেলা, এই কাজ করে হাঁপিয়ে যাও। আসলে আমার শাশুড়ি মা কিন্তু একদম পাতলা টাতলা মানুষ, তার নাকি আবার গরম বেশি লাগে না। আমরা যেহেতু একটু হেলদি সেই জন্য নাকি জানি না, আমি ছোটবেলা থেকেই আমার একটু গরম বেশি। আর বাহিরে রোদ দেখতে পাচ্ছেন একদম মানে সোনালি কালার, কিরকম যেন রোদের দিকে তাকালেও মনে হয় চোখও গরম হয়ে যাচ্ছে, এমন একটা অবস্থা। এই যে এদিকে ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিলাম, এদিকে কাপড় ধোয়া হচ্ছে, আর আমি রান্নাগুলো সব গুছিয়ে নিয়েছি। তো একবার গুছিয়ে নিলে তাহলে তো রান্না করতে বেশি সময় লাগে না। আর এই গরমে যত চুলার কাছে ঝটপটভাবে রান্না করা যায় ততই ভালো। এই যে পুঁই শাক বেছে পানিতে ভিজিয়ে রেখেছি। যে কোনো শাক কাটার পরে আমি একটু পানিতে ভিজিয়ে রাখতে পছন্দ করি, কারণ আমার একটু সন্দেহ হয় যতই পোকা সোকা যাই থাকুক মনে হয় ভেসে টেসে যদি ওঠে। এদিকে এই যে ইলিশ মাছ কেটে নিয়েছি, ইলিশ মাছ হলো ভুনা হবে। এই যে পেঁয়াজের পেস্ট করে নিয়েছি, আর এখানে এই যে পেঁয়াজ কুচি রেখেছি, রসুন কুচি, এগুলো আমার লাগবে। আর এদিকে এই যে ফ্রাই প্যানে পেঁয়াজ ভাজা বসিয়ে দিয়েছি, এটার ভিতরে ইলিশ মাছ ভুনা হবে। তো পেঁয়াজ ভাজাটা করে নিয়ে তারপর পেঁয়াজ বাটা অ্যাড করব। সরিষার তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। এখানে ডাল সিদ্ধ হচ্ছে, ডাল দিয়ে হলো পুঁই শাক রান্না করব। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি। এই গরমের মধ্যে পুঁই শাক কিন্তু শরীর ঠান্ডা রাখে, আর গরমের দিনে প্রতিদিনই আমার মনে হয় শাকসবজিটাই বেশি খাওয়া উচিত, যত মশলাদার খাবার একটু অ্যাভয়েড করাই ভালো। তো এই যে এদিকে ডালের ভিতরে একটু পেঁয়াজ রসুন কুচি দিয়ে দিলাম, আর হলো বোম্বাই মরিচ দিব, যেহেতু এখন আমার ঘরে বোম্বাই মরিচ বেশি, ছাদে প্রচুর পরিমাণ বোম্বাই মরিচ, এগুলো খেয়ে শেষ করতে হবে। তো ডালের ভিতরে লবণ দিয়ে দিলাম। এদিকে পেঁয়াজটা ভালো করে একটু ভেজে নেব, তারপরে পেঁয়াজ বাটাটা অ্যাড করে দিচ্ছি। আর ইলিশ মাছের মধ্যে আমার ইলিশ মাছ ভুনা করলে মনে হয় একটু পেঁয়াজের পরিমাণ বেশি লাগে। এর মধ্যে একটু কালো জিরা দিয়ে দিলাম। কালো জিরা দিলে ইলিশ মাছের খুব দারুণ একটা স্মেল পাওয়া যায়। সামান্য একটু পানি দিয়ে নেড়ে চেড়ে দিয়ে একটু মরিচের গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। ইলিশ মাছে এর থেকে মশলা আমরা একদমই খাই না, আর আমার কাছে মনে হয় ইলিশ মাছের যত মশলা দেওয়া হয় ততই ইলিশ মাছের স্বাদ এবং গন্ধ দুটোই নষ্ট হয়ে যায়। যাই হোক, এই মশলার মাঝে আমি মশলাটা যখন ভালো করে কষানো হয়ে গেছে সেই পর্যায়ে আমি মাছ দিয়ে দিয়েছি। মাছটা বেশি নাড়া যাচ্ছিল না, কারণ মাছের ভিতরে ডিম রয়েছে, বেশি নাড়লে পরে ডিমটা একদম বেরিয়ে যাবে, সেই জন্য আমি অল্প একটু নেড়ে চেড়েই পানি দিয়ে দিয়েছি। আর ওদিকে হলো ডালটা ভালো করে ঘেটে নিয়ে ডালে শাকের সেই ডাটাগুলো দিয়ে দিলাম। ডাটার যেহেতু একটু সিদ্ধ হতে সময় লাগবে সেই জন্য ডাটা 5 মিনিট আগে দিয়ে দিয়েছি। তারপর ডালটা ওদিকে সিদ্ধ হবে। আর এই যে মাছটা প্রায় আমার হয়ে এসেছে।
আর ডালটা কিন্তু 5 মিনিট পরে, ডালটা একদম সেদ্ধ হয়ে যাওয়ার পরে আমি এখন শাক দিয়ে মাত্র 2টা বলক নিয়ে এসেই চুলো বন্ধ করে দেবো। পুঁই শাক এমনিতেও খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। তো আমি এখানে আরও একটু বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছি, কারণ ঝাল কম বলে মনে হচ্ছে। তারপরে এই যে ডালের ভিতরে বাগার দিয়ে দিলাম। আর ডাল রান্না করলে পাতিল একদম নষ্ট হয়ে যায়, সেজন্য আমি একটু এভাবে মুছে দিই। তো মাছ রান্না কমপ্লিট করে ফেলেছি, ডাল রান্নাও কমপ্লিট করে ফেলেছি। এই যে হলো মাছে হালকা সামান্য একটু ঝোল ঝোল রেখেছি, এতে করে খেতেও ভালো লাগবে যেহেতু প্রচুর গরম। আর এদিকে আমার ডালটা হয়ে গেছে। পুঁই শাক দিয়ে ডাল খেতে আমার কাছে দারুণ লাগে, মানে খুব ভালো লাগে আমার কাছে। আর ভালো লাগে পাট শাক দিয়ে। এই গরমে আর ডাইনিং টেবিলে গেলাম না। আমার আমান সোনাও আমার মতো ডাইনিং টেবিলে খাবার খাওয়া একদমই পছন্দ করে না, সেজন্য ঘরের ফ্লোরেই বসে পড়েছি। এই যে এখন দুপুরের খাবারগুলো খাবো। আর এই ইলিশ মাছটা খেতে খুব মজা হয়েছিল, যদিও এগুলো নদীর ইলিশ, এগুলো ছোট ইলিশ মানে নদীর ইলিশ। আর দেখেন মাছিটা কি জ্বালাতন করতেছে। দুপুরের খাবার কমপ্লিট করে চলে আসলাম সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা যতই গরম পড়ুক, সন্ধ্যাবেলা কেন যেন আমার খুব খিদে পেয়ে গিয়েছিল। আর এদিকে আমার বর এই যে এদিকে পাঠিয়েছে সে পুরি, মোগলাই, তারপরে হলো নুডলস রোল। আমি তারপরে হলো চা বানিয়ে নিয়েছি, তো এটা দিয়েই সন্ধ্যার খাবারটা খেয়ে নেব। আর এই ডাইনিং রুমে একদিকে সুবিধা আছে, আমার ডাইনিং রুমটা হলো দক্ষিণ সাইডে, প্রচুর বাতাস আসে, মানে খুব ভালো লাগে। তো এই কিনা খাবারগুলো দেখলে কিন্তু আমার শাশুড়ি মা একদমই পছন্দ করে না। সে বলে এই সমস্ত খাবার তো বানিয়েই খাওয়া যায়, এগুলো কিনে খাওয়ার কি দরকার আছে, আর তোমরা কি রেডিমেড খাবারগুলো পছন্দ করো, আমার একদমই এই সমস্ত খাবার পছন্দ না। যাই হোক, এই গরমে একটু কিনে না খেলে কি চলে, কারণ এই চুলোর কাছে যতই যাবো ততই একদম মানে গোসল করে ফিরে আসা লাগে চুলোর কাছে গেলেই। তো এই ছিল আজকের শেয়ারিং, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছে। কথা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।